তুমি হয়তো জানো না বাবা, আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো একটা ফ্যামিলি পাইছি। তোমার কথা অনেক বেশি মনে পড়ে বাবা।
ভাই আসলে আমি কথা বলার মতো ভাষা আমি হারাই ফেলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু কেমন আছো? আমি ছোটবেলা থেকেই অনেক ভালো পড়াশোনা করতাম, পড়াশোনা আমি অনেক ভালো ছিলাম। তখন আমার আব্বু চাইতো আমার মেয়ে ভালো রেজাল্ট করবে, আমার মেয়ে ভালো করবে, এই জন্য আমি অনেক পড়াশোনা করতাম। আমি গোল্ডেন এ প্লাস পাই, আমার আব্বু অনেক খুশি হয়। সেরকমভাবেই পড়াশোনাটা অনেক সুন্দরভাবে করতাম। তো একদিন রাত্রেবেলা আমি ফোন দেখছি, ওই দিন আমার ঘুম হইতাছে না, তো আমি ফোন দেখছি, ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা কমেন্ট দেখলাম। ওই কমেন্টে আমি একটা রিপ্লাই করলাম। আমি কমেন্টে রিপ্লাই করি না, বাট কমেন্টে রিপ্লাই করলাম। তো রিপ্লাই করার পরে আবার একটা কমেন্ট আসলো। এরপরে ওই কমেন্টের রিপ্লাই করতে করতে আমাদের প্রায় 10টা কমেন্ট হলো। এরপরে আমরা ইনবক্সে কথা বললাম, হাই হ্যালো, এইসব কথার পরে 2-3 দিন আমরা কথা কন্টিনিউ করলাম।
ফার্স্টে আসলে সিরিয়াস ছিলাম না, তো এমনিতে কথা বলতাম টুকটাক, হাই হ্যালো বাই। ও আমাকে অনেক মেসেজ দিল, আমি মাঝে মাঝে অনেক ইগনোর করতাম।
তারপরে আমরা কথা বললাম। এরপরে সে হঠাৎ করেই মানে আমাকে বলছে যে আমার ভালো লাগছে, এমনভাবেই বলতেছে তোমার আমার অনেক ভালো লাগে।
কয়দিনের মাথায়?
6-7 দিন। তখন আমি বললাম না, আমি কোনো রিলেশনে যাব না, আমি একদম ডিরেক্ট বিয়ে করব। ও বললো আচ্ছা আমি তো জব করি, তাইলে আমরা বিয়ে করে ফেলি, তোমার ফ্যামিলিকে বলো। তারপরে আমি আমার আম্মুর সাথে ব্যাপারটা শেয়ার করি, আমি আমার আম্মুকে বলি। পরে আম্মু বলে আচ্ছা আমার সাথে কথা বলো, আমি কথা বলি দেখি কেমন ছেলে। তো আম্মুর সাথে ওর কথা বলাই। পরে আমার চাচু সে সব খোঁজ খবর নেয়, চাচুও বলে আচ্ছা দেখি আমরা। আমার বড় ভাইয়া ও খোঁজ খবর নেয়, বলে আচ্ছা দেখি কিছু টাইম দাও আমাদের। পরে টাইম দেওয়া হলো, পরে আমাদেরও কথা এইদিকে চলতেছে। পরে আমার চাচু একদিন হঠাৎ করে আমার আম্মুকে ফোন দিয়ে বলছে ওই ছেলের সাথে যেন ও কথা না বলে। আমি বললাম কেন?
আমার বাবা নাই, সেই কারণে হচ্ছে তারাও চায় না যে এমন একটা ভাঙা একটা ফ্যামিলিতে মেয়েকে দিতে।
পরে বললো চাচু খোঁজ খবর নিছে, ছেলের বাবা নাই, ছেলের ফ্যামিলি কত দূর ঢাকায়, আর আমাদের কোথায় খুলনা বাগেরহাটে, অনেক দূরে হয়ে যাবে, আর তুমি একটা মেয়ে, তোমারে আমরা এত দূরে বিয়ে দিব না, তোমার আব্বুর কানে যেন যায় না। তারপরে আমার আব্বুকে আবার একটু সবাই ভয় পায় তো এই জন্য, তো এইটা নিয়ে পরে ওর সাথে আমার একটু কথা একটু কাটাকাটি হয়, এটা নিয়ে একটু ঝামেলা হয়। এরপরে আমরা বলি না আমরা আর কথা বলবো না, পরে আমরা কথা বলা অফ করে দেই। এরপরে আমাদের 5 দিন কথা বলা অফ ছিল, 5 দিন পরে আবার আমরা কথা বলি।
তারপর আমি আমার ফ্যামিলিকে বলি, আমার আম্মু হচ্ছে অনেক ফ্রেন্ডলি, তখন হচ্ছে ওর সাথে আমার আম্মু কথা বলে এবং আমার আম্মু সবাই হচ্ছে মাইনা নেয়।
তো এরপরে আবার আমরা কথা বলতেছি। এর মধ্যে আম্মু হঠাৎ একদিন দেখছে আমি কথা বলি। পরে আম্মু আমারে বলছে যে তুমি কি চাও এটা তোমার বাবার কানে যাক। তো ওই দিন আম্মু হঠাৎ করে চাচুরে ফোন দিয়ে বলতেছে যে মেয়ে তো বিগড়ে গেছে, মেয়ে তো কথা বলতেছে ছেলের সাথে, এখন কি করবো? পরে আমার চাচু বলতেছে ওর কাছ দিয়ে ফোন নিয়ে নেন। তো আমি ওরে সবটা জানাইলাম যে আমার চাচু আমার ফোন নিয়ে নিতে চাইতেছে, সে বলতেছে আমার ফোন নিয়ে নিবে, এখন আমরা কি করব? আমার বলতেছে আচ্ছা আমরা দুইজনই একটু টাইম নেই, একটু ভাবি দেখি আমাদের কি করা যায়। পরে আমরা দুইজনই ভাবতেছি যে কি করা যায়। ও বলল যে আমি 24 তারিখে ছুটি নেই, 24 তারিখে আসি, তোমাকে নিয়ে আসি। তো আমি ভাবলাম যখন ও আসতে চায় ও আসুক, আমি ওর সাথে যাই। তারপরে আবার ভাবলাম আমার ফ্যামিলি, আমি ফ্যামিলির একমাত্র মেয়ে, আমার ফ্যামিলি আমার ছোটোবেলা থেকে কত আদর যত্নে বড় করছে, মানে বারবার শুধু আম্মুর মুখের দিকে তাকাচ্ছি আর কান্না করছি। তো এর মাঝে আমার চাচু যেহেতু বলছে আমার ফোন নিয়ে যাবে, তো এখন তো আমাদের ডিসিশন নিলাম আমরা যে আমি চলেই যাব। রেডি হচ্ছি। আর ওই সময়টা মানে আমি ভাবছি আমার ফ্যামিলি ছেড়ে, আমি ফ্যামিলির একমাত্র মেয়ে, আমি ফ্যামিলি ছেড়ে যাব, বা আমি তো ওকে কখনো দেখি নাই, ওর ফ্যামিলি সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি তেমন জানি না যে ওর ফ্যামিলি কেমন, তো আমি এইভাবে চলে যাব। তখন ভাবছিলাম যে আমার সাথে যদি খারাপ কিছু হয়, আমি তো ওকে চিনি না, জানি না, আমাদের তো পরিচয় মাত্র 2 মাসের, আর কোনোদিন আমরা একে অপরকে দেখি নাই, জাস্ট একটু ছবিতেই দেখছি, তো আমার যদি কোনো বিপদ হয় এটা নিয়ে একটু ভয় ছিল আমার মনে। পরে আম্মুর সাথে ওই দিন রাত্রেবেলা, যেই দিন আমি আসি তার আগের দিন রাত্রেবেলা আম্মুর সাথে অনেক গল্প করি। আমার বিয়ের ব্যাপারেই আম্মু কথা বলতেছিল, আমাকে অনেক কাছে বিয়ে দেবে, আমি সব সময় বাসায় আসতে পারবো, এমন কথাই আম্মুর সাথে অনেক কথা হয়। পরে আমার মনে মনে তো ছিল আমি তো কালকেই তোমাদের ছেড়ে চলে যাব। পরে ওই দিন আম্মুর সাথে বাইরে যাই, আম্মুর সাথে ওই দিন আমি অনেক ঘোরাঘুরি করি, কারণ শেষ আম্মুর সাথে কবে আর দেখা হবে আমি তো জানি না।
এপ্রিলের 24 তারিখ আমি আমার আম্মুকে বলি আমি ওরে বিয়ে করতে চাই। আমি হচ্ছে ভোর সকাল 6টায় বাসা থেকে বের হই বাগেরহাটের উদ্দেশ্যে।
বাসা থেকে অনুমতি নিয়ে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিলেন বউ আনতে একাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একাই, আমার সাথে কেউ ছিল না, কিন্তু আমার আম্মুর সম্পূর্ণ সাপোর্ট ছিল।
ও আসে 24 তারিখে, আমি বাসা থেকে যখন বের হই, আমি মানে আম্মুর মুখের দিকে আমি তাকাতে পারি নাই ওই দিন, আমি একদম পিছনের দিকে ওই দিন আর আমি তাকাই নাই, কারণ আম্মুর মুখের দিকে তাকাইলে হয়তো ওই দিন আমি আসতে পারতাম না। পরে আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমাকে অনেক হেল্প করে। ও বলছে যে চল আমি তোকে আগাই দিয়ে আসবো, আমি তোকে ওর হাতে তুলে দিয়ে আসবো, আমি দেখবো ছেলেটা কেমন, যার তার হাতে তো আমি তোকে তুলে দিতে পারি না, আমি আগে দেখবো ছেলেটা কেমন, তুই চল আমি তোকে নিয়ে যাব।
তো তার ফ্রেন্ড যখন হচ্ছে আমাদের দুইজনের একসাথে করে দেয়, তো ওই হচ্ছে ওর আর আমার সাথে ফার্স্ট দেখা।
তো এরপরে আমরা বাগেরহাট থেকে টিকিট কাটি ঢাকার জন্য। এরপরে আমরা ঢাকার উদ্দেশ্যে আসি। ঢাকায় আসার পরে
আসছি আপনার হচ্ছে কোর্টে, আমার আম্মু এইখান থেকে কোর্টে গেছে, ঢাকা জজ কোর্টে।
ওর আম্মুর সাথে আমার ফার্স্ট দেখা হয় কোর্টে। কোর্টে দেখা হওয়ার পরে ওর আম্মু আমাকে মানে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করে।
তার মায়ের সাথে কি আপনি তার আগে ফোনে কথা বলেছিলেন?
হ্যাঁ, বিয়ের আগে অনেকবার কথা বলছি। আর এই যে আমি আসবো এই ব্যাপারেও আমার সাথে অনেক কথা হয়েছে, তার আমার একটু সাহস দিছে, এই কারণে আমি একটু সাহস পাইছি।
তারপরে হচ্ছে কাজী সাহেব আসলো, আমাদের বিয়ে সম্পন্ন হইলো, আমাদের বাসায় ওরে নিয়ে আসি।
পরে যেই দিন আমরা বিয়ে করি ওই দিন রাত্রে 7টা বাজে, ও বলছে তোমার আম্মুকে একটা কল দাও। ফোন তো সারাদিন অফ ছিল, সবাই অনেক ফোন দিছে। পরে আমি আম্মুকে কল দেই 7টা বাজে। তখন আম্মু কলটা ধরে আম্মু কান্না করে দেয়, আম্মু কিছু বলতে পারতাছে না, সে শুধু কান্না করতেছে। পরে আমি বলি, আম্মু আমি অনেক ভালো আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ঠিক আছি, তুমি টেনশন করো না। এটা বলে আমি ফোন রাইখা দিই। পরে আম্মু আবার ফোন দেয়, ফোন ধরি, ধরার পরে আম্মু বলতাছে যে তোমার আব্বু তো এইদিকে আমাদের অবস্থা খারাপ করে ফেলতেছে, এইদিকে অনেক চিল্লাচিল্লি করতেছে। পরে আম্মু কান্নাকাটি করে, আম্মু বলে আচ্ছা তুমি ভালো আছো, এইটাই আমার কাছে সব কিছু, তুমি ভালো থাকো, তুমি আমার একটু ফোন দিও, একটু জানাইও তুমি কেমন আছো। পরে বিয়ের পরের দিন তো ওর ফ্যামিলির, ওর খালামণি, মামা সবাই আসে, সবার সাথে আমার কথা হয়। এরপরে আস্তে আস্তে ওর ফ্যামিলির সাথে আমার অনেক ভালো বন্ডিং হয়।
যত দিন যাইতেছে আসলে ওর আমার সাথে সম্পর্ক তত ভালো হইতেছে। কারণ এমন অনেক সংসারই হয় আপনার কয়েক মাসের মাথায় ঝগড়া লাগে, কিন্তু আমি প্রাউডলি বলতে পারি আমাদের হচ্ছে 6 মাসে বিন্দু পরিমাণ কোনো ঝগড়া হয় নাই, বিন্দু পরিমাণ। কারণ ঝগড়া হওয়ার কোনো কথা উঠলে হয়তো আমার ভুল থাকলে আমি চুপ থাকি, ওর ভুল থাকলে ও চুপ থাকে, যার কারণে এই ব্যাপারটা আর কোনো কথা হয় না।
বিয়ের 2 মাস পরে আমার চাচ্চু হঠাৎ করে ফোন দেয়, ফোন দিয়ে বলে তুমি মিরপুরে কোথায় থাকো, আমি আর তোমার চাচি আসছি, ঠিকানা দাও। তো আমার চাচু বলল তোমার বাবাকে বলবে না আমরা আসছি। তারপরে বললাম আচ্ছা, ঠিকানা দিলাম। তো চাচু ওর বাসায় আসলো, ওর বাসায় আসলো, চাচুর সাথে দেখা হলো। চাচু আমাকে একটু বকাবকি করলো, তো বকাবকি করলেও সে অনেক কান্নাকাটি করে। মানে আমি সবার আদরের ছিলাম, আমি আমাদের বংশের বড় মেয়ে ছিলাম, তার উপরে একটাই মেয়ে, একটু আদরের ছিলাম। তো চাচু একটু কান্নাকাটি করে। এরপরে এই চাচুর সাথে এই যে আমাদের একটা বন্ডিং ভালো হলো, চাচু ওর সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে। এরপরে চাচু যাওয়ার পরে আমার বাবাকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলে, বলার পরে আমার বাবা বলছে তুমি কেন গেছো, তোমার সাথে আর আমার কোনো কথা নেই, তোমার সাথে আর আমার যোগাযোগ থাকবে না।
মানে আপনার বাসায় যেহেতু আপনার চাচু আসছে, এজন্য আপনার বাবা তার ভাইকে এই কথা বলছে যে তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার বাবার আমি একটু অনেক বেশি আদরের ছিলাম, এই জন্য মানে আমার উপরে অনেক বেশি অভিমান। তো পরে কি করার, আমার চাচু বলছে আচ্ছা তোমার বাবা তো আমার সাথে কথা বলবে পরে, কিন্তু আমি তোমাদের সাথে সম্পর্কটা নষ্ট করব না, তোমাদের সাথে আমার কথা হবে রেগুলার। পরে চাচুর সাথে কথা হইতো, আম্মুর সাথে বাসায় কথা বলতাম। তো আম্মুর সাথে যে আমরা কথা বলি এটা আব্বু জানতো না, আব্বু চাইতো না যে আমরা আম্মুর সাথে কথা বলি। আম্মুকে বলছে যে তুমি ওদের সাথে কোনো যোগাযোগ রাখবে না। তো আব্বু তো ঢাকায় থাকে, যখন ছুটিতে যাইতো 2-3 দিনের জন্য, আমরা তখন আম্মুকে আর ফোন দিতাম না, আব্বু জানতো না যে আমরা আম্মুর সাথে কথা বলি। তো এরপরে আমাদের বিয়ের যখন 3 মাস, আমাদের বিয়ের যখন 3 মাস, তখন আমার আন্টি বলে যে আসো তোমরা আমার বাসায় আসো, আমার বাসার পাশেই, আমার বাসা দিয়ে 5 মিনিট আমার আন্টির বাসা। তো বলছে যে আসো আমার বাসায় আসো। তো পরে আমার আম্মু বলে যে আচ্ছা আসো তোমরা। পরে আমার চাচ্চু আসে, আমার সেই চাচ্চু আসে, আমাদের দুইজনকে নিয়ে যায়। তারপরে আমাদের গ্রামের বাড়িতে, একদম আমার দাদু বাড়িতে আমরা যাই। তো ওইখানে যাওয়ার পরেও আমার আব্বু বলছে যে চাচুর সাথে কথা বলবেন না, চাচু কেন আমাদের নিয়ে গেল। আমরা ওইখানে 2 দিন ছিলাম। পরে আমার বাবা যখন জানে যে আমরা বাড়িতে গেছি, তো এরপরে আমার বাবা অনেক ঝামেলা করে, আমার মায়ের সাথে অনেক ঝামেলা করে, অনেক ঝামেলা হয়।
তার মানে এখন পর্যন্ত আপনার বাবা ব্যাপারটা মেনে নেয় নাই।
না, ব্যাপারটা হচ্ছে এরকম হচ্ছে, এখন ওনাকে হয়তো বা সবাই বুঝাইছে যে পোলাপান যেহেতু একটা কাজ করেই ফেলছে, তোমারই তো মেয়ে, তুমি মাইনা নাও। তো উনি মাইনা নিছে বলতে কেমন মানা, আমাদের হচ্ছে গ্রামে যাইতে বলছে যে তোমরা গ্রামে আসো। তো আমরা এবার হচ্ছে গেছি, যাওয়ার পরে হচ্ছে উনি আসে নাই, কিন্তু ওই যে আর কি একটু অভিমান আছে এখনো তার ভিতরে।
আমার বাবা এমন একজন মানুষ, মানে অনেক বেশি অভিমান করে ফেলছে।
অভিমান করার কথা না। একজন বাবা একজন মেয়েকে, তার সন্তানকে যতটা আদর দিয়ে মানুষ করে ভালোবাসে, সেই সন্তান যখন বাবার সাথে এরকম করে কষ্ট পাওয়াটা খুব স্বাভাবিক। তার তো সামাজিক একটা দায়বদ্ধতা আছে, সামাজিক একটা প্ল্যান ছিল হয়তো ওনার। আপনি তার বড় মেয়ে, আপনি বংশের বড় মেয়ে, আপনার হয়তো ধুমধাম করে বিয়ে দেবে, তার হয়তো অনেক স্বপ্ন ছিল, সমাজে একটা সম্মান ছিল, সেই সম্মানটা তো তার হারাইছেন আপনার কারণে। এই কারণে আমরা সবাইকে এইসব ব্যাপারে নিরুৎসাহিত করি। প্রোগ্রামগুলো প্রচার করার কারণ একটাই, যে আমরা এই ব্যাপারগুলো থেকে ভুল ভ্রান্তিগুলো মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য, একটু বলার জন্য। এই কাজগুলো করা ঠিক না, কারণ যখন আপনি বাবা হবেন, আপনি মা হবেন, তখন আপনার সন্তান যখন এরকম করবে, তখনই আসলে প্রকৃত ব্যাপারটা আপনি বুঝতে পারবেন যে এই কাজটা করা আপনার কতখানি ভুল ছিল। আমরা সরাসরি আপনার বাবার সাথে একটু যোগাযোগ করতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের প্রোগ্রামে আপনার মেয়ে এবং তার জামাই আসছে। আসার পর আমরা যে ঘটনাটা শুনেছি যে আপনার অনুমতি না নিয়ে আপনার মেয়ে আপনার সাথে যা করেছে এবং আপনি এখন পর্যন্ত তার সাথে কথা বলেন না, যে একটা বাবা মা কত যত্ন করে একটা বাচ্চাকে মানুষ করে, এবং শুনলাম যে আপনার মেয়ে বংশের বড় মেয়ে, অবশ্যই আপনার একটা প্ল্যান ছিল ধুমধাম করে বিয়ে দেওয়ার, সমাজে আপনার একটা সম্মান আছে। তো যখন নিজের মেয়ে এরকম করে তখন তো অবশ্যই মাথাটা হেট হয়ে যায়।
ভাই আসলে আমি কথা বলার মতো ভাষা আমি হারাই ফেলেছি।
ভাই ভাই আমার এভাবে কান্না করুন না, একটু নিজেকে সামলান। আপনাকে ফোন দেওয়ার একটাই কারণ যে আসলে সন্তানদেরও বোঝা উচিত যে একটা বাবার কতখানি কষ্ট হয়। এই ফিলিংসটা আপনি কখনো বোঝাতে পারবেন না তাকে বলে যে আপনার কতখানি কষ্ট হয়েছে, কিন্তু অন্তত আপনার এই কষ্টের কথাগুলো শুনে যদি কোনো সন্তান এসব কাজ থেকে বিরত থাকে, আমাদের উদ্দেশ্য সফল হবে। একটু যদি আপনি কিছু বলতেন।
আমার মেয়ে আসলে যাওয়ার পরে মাঝে মাঝে আমাকে ফোন দেয়, কিন্তু আমি যে মেয়ের ফোনটা রিসিভ করে কথা বলবো, কি যে বলবো আর সেই ভাষাই নাই। আর কথা বলার মতো আমার সেই সিচুয়েশনে পয়দা হয় না। আর আমার ফোনটা দেখলে আমার বুকটা ফাইটে যায়। সরি ভাই।
ভাই অসুবিধা নাই, কিন্তু আপনাকে একটা কথা বলবো, আমি আমার চোখ দিয়েও পানি পড়ছে আপনার কথা শুনে। আসলে আমরাও তো বাবা, আমাদের সন্তানরা হয়তো এখনো বড় হয়নি, বিয়ের বয়স হবে, তো আসলে কোনো বাবার জন্য ব্যাপারটা সুখকর না। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনাকে আপনার মানে এভাবে আপনি যে কাঁদতেছেন, এটা আমাদের কাছে মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছে যে আপনাকে কান্না করালাম, কিন্তু আসলে আপনার এই কথাগুলোর জন্য যদি কোনো সন্তান তার ভুল বুঝতে পারে, ভবিষ্যতে এরকম ভুল করা থেকে বিরত থাকে, তাহলে হয়তো আমাদের ভালো লাগবে।
আপনি প্লিজ নিজেকে একটু সামলান ভাই, একটু আপনার মেয়ের সাথে একটু কথা বলেন, মেয়েটা কাঁদতেছে, একটু কথা বলেন প্লিজ।
আমি ওদেরকে ক্ষমা করে দিয়েছি। আসলে আমি জীবনেও মাইনে নিতাম না, এই বলেই আমি মাইনে নিলাম যে আমি চিন্তা করলাম যে না, তোর বাপ নাই, তখনই আমি মাইনে নিচ্ছি যে না, আমি সমাজে ওকে প্রতিষ্ঠিত করে আমি দেখাবো যে আসলে জিরো থেকেও হিরো বানানো যায়, এই চিন্তা ভাবনা করছি। কিন্তু আসলে আমার আসলে অনেক আশা ছিল মেয়েটাকে নিয়ে, যে মেয়েটা ভালো একটা অবস্থানে ভালোভাবে লেখাপড়া করবে, ভালো অবস্থানে মেয়েটাকে আর কিছু না হোক ভালো একটা সুপাত্রের হাতে তুলে দেবো, নিজের আত্মীয় স্বজন যারা আছে সবাই থাকবে, সবাই মানে খুবই আমার কলিজাটা ছিল আমার। আমি ওদেরকে ক্ষমা করে দিচ্ছি, মাফ করে দিচ্ছি, আমার ওদের প্রতি কোনো ক্ষোভ নাই। এখন এই মুহূর্তে আমি কথা বলতে পারবো না, সরি ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু কেমন আছো?
সৃষ্টিকর্তা ওনাকে ভালো রাখুক। বুঝতে পারছেন পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে। উনি আপনাদেরকে ক্ষমা করেছেন, আশা করি ওনার মনের কষ্ট দূর করবেন আপনারা। যে ভুল আপনারা করেছেন, যে ভুল আপনি করেছেন মেয়ে হিসাবে, আপনি আপনার ভবিষ্যৎ কর্ম দিয়ে উনি যা চাইতো, আমার বিশ্বাস যে আপনারা ভালো থাকলে আপনার বাবা আপনাকে ক্ষমা করে দিবে।
আমি হচ্ছে আমার শ্বশুর বাবাকে একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাবা, আমরা ভুল করে ফেলছি, তো মানুষ বলতেই ভুল করে, আসলে ক্ষমা পাওয়ার মতো কাজ আমরা করি নাই। তো আপনার কাছে একটা কথাই বলতে চাই, আমি সারা জীবন আমার সবটা দেওয়া হইলেও আপনার মেয়েকে আমি সব সময় হ্যাপি রাখার ট্রাই করব, সব সময়, বাকিটা আল্লাহর হাতে। কিন্তু আমার দিক থেকে হচ্ছে 100% থাকবে এবং আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমার সারা জীবনই থাকবে। আমাদের জন্য জাস্ট আপনি দোয়া করবেন।
অনেক বড় ভুল করছি আমি জানি। আমার বাবার কাছে অনেকবার ক্ষমা চাইছি, আজকেও ক্ষমা চাইছি। বাবা তুমি আমাকে মাফ করে দিও। তুমি হয়তো জানো না বাবা, আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো একটা ফ্যামিলি পাইছি, আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। আমার এখন একটাই কষ্ট, আমি তোমাকে কষ্ট দিছি। যতদিন না পর্যন্ত তুমি আমার সাথে ঠিকভাবে কথা বলছো ততদিন হয়তো আমার মনে এই কষ্টটা থাকবে। তাই তুমি আমাদের মাফ করে দিয়েছো, আমরা জানি তুমি আমাদের মাফ করে দিয়েছো, কিন্তু তুমি আমাদের সাথে ঠিকভাবে কথা বলো। আমার এই কষ্টটা আমি আর নিতে পারছি না। তোমার কথা অনেক বেশি মনে পড়ে বাবা।